উবার এবং lyft যারা আমরা চালাই, তারা যে সেটেলমেন্টের অর্থটি আমরা পেয়েছিলাম সেটার কি করের আওতাভুক্ত না আওতামুক্ত?
উবার এবং লিফটের যে সেলস ট্যাক্স অথবা ব্ল্যাক কার ফান্ডের যে পেমেন্টটা আপনাদের driver কাস্টমার থেকে কালেকশন হইতো, ওই পয়সাটা তখন ইনকারেক্টলি উবার এবং lyft আপনাদের পকেট থেকে দিচ্ছে। আপনারা এই ক্লেমটা ফাইল করবেন দুইটা Website, ওকে? আপনার যদি উবার একটা, লিফটের একটা, okay? So it's UberNYAGsettlement.com। Uber সেটেলমেন্টের নাম্বার হলে গিয়া 1-800-625-2332।
328 মিলিয়ন ডলারের উবার এবং lyft সেটেলমেন্টের যারা অর্থ, এটা আমরা আগেই জানি যেটা বহু আগে থেকেই দেওয়া শুরু হয়েছে এবং এটা কারা পাবেন, কিভাবে পাবেন, এই ফান্ডের অর্থ যারা পাচ্ছেন, তারপরে হচ্ছে যে কোন কোন বছরের জন্য এই অর্থ প্রদান করা হচ্ছে, সর্বশেষ কত তারিখের মধ্যে এই ফান্ড পেতে আবেদন করতে হবে এবং কোথায় আবেদন করতে হবে, এবং আরেকটি যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে যারা এই অর্থ পেয়েছেন বা যারা পাবেন সেই অর্থ কি করের আওতামুক্ত নাকি আওতাভুক্ত, এই বিষয়টি নিয়ে আপনি যদি বিস্তারিত আলোচনা করেন তাহলে যারা পেয়েছেন এবং যারা পাননি, যারা বিশেষ করে যারা পাননি তারা কিভাবে পেতে পারেন, এই বিষয়টি আজকে আলোচনার মধ্যে দিয়ে পরিষ্কার হলে তাদেরও আবেদন করতে সুবিধা হবে। জনাব আব্দুল চৌধুরী।
হ্যাঁ, সো আমরা এই কনভারসেশন আমরা কুইকলি একটা update দিতে যাচ্ছি, কারণ এই ফাইল ক্লেইমের ডেডলাইনটা কুইকলি চলে আসতেছে। সো আমরা আপনাদেরকে এটাতে একটু ইনফরমেশন দিব এবং যারা কোনো কারণে এখনো পয়সা পান নাই, আপনারা এটা ক্লেম করে ফেলবেন, ওকে? সো উবার আর lyft 2014 থেকে 2017 পর্যন্ত এবং lyft I think শুরু হয়েছিল 2015-এ, ওকে? সো এই জিনিসটা অ্যাপ্লিকেবল, মানে যারা <clears throat> গাড়ি উবার অথবা lyft চালাইছিলেন ফ্রম 2014, 15, 16, 17, রাইট? ওই বছরগুলো।
হ্যাঁ, 10ই নভেম্বর মানে 2014, মানে 10ই নভেম্বর 2014 থেকে 22শে মে 2017।
হ্যাঁ, so November 10th, 2014 through May 22nd, 2017, okay? আর আপনি যদি লিফটের driver যারা আছেন, আপনারা যদি অ্যাকুরেট ডেট দেই, তাহলে that's October 11, 2015 through July 31st.
11ই October 2015 থেকে 31শে জুলাই 2017।
Exactly, right. So এখন আপনারা যারা ওই টাইমে গাড়ি চালাইছিলেন, সো তখন যেটা হইতো, উবার এবং লিফটের যে সেলস ট্যাক্স অথবা ব্ল্যাক কার ফান্ডের যে পেমেন্টটা আপনাদের driver কাস্টমার থেকে কালেকশন হইতো, ওই পয়সাটা তখন ইনকারেক্টলি উবার এবং লিফট আপনাদের পকেট থেকে দিছে, ওদের পকেট থেকে না দিয়ে, right? So in other words, ওইটা ওদের পয়সা দেওয়ার কথা ছিল, ইনস্টেড ওরা আপনাদের নেট আর্নিং থেকে ওই পয়সাটা দিয়ে দিছে। সো এই সেটেলমেন্টের মেইন ক্রাইটেরিয়াটা হইলে গিয়া ওই পয়সাটা পাওয়ার জন্য, which is about $328 million settlement, plus আপনাদের অন্যান্য সিক লিভ এবং আওয়ারলি রেটের মিনিমাম একটা রেট মেনটেন রাখা, প্লাস কাস্টমার সাপোর্ট অথবা transparent earning statement, right? তার মানে আপনার যে কত টাকা পাইছেন, কই থেকে কত টাকা আসলো, ওই সব জিনিসগুলো এই সেটেলমেন্টের আন্ডারে। সো এখন আমাদের মেইন ফোকাস আজকে হইলে গিয়া যে আপনার ওই লসুটের ফান্ডিং যেটা আপনার পাওয়ার কথা, ওকে? সো আপনারা যদি কোনো কারণে অলরেডি ফান্ডিংটা না পান, দেন আপনাদের আছে ফেব্রুয়ারির 28 তারিখ 2025, রাইট?
অর্থাৎ এই চলতি মাসের, এই মাসের।
হ্যাঁ, তার মানে চলতি মাসের এই মাসের শেষের লাস্ট ডেট হলে গিয়া February 28 to file this claim, okay? আপনারা এই ক্লেমটা ফাইল করবেন দুইটা Website, ওকে? আপনার যদি উবার একটা, লিফটের একটা, okay? So it's ubernyagsettlement.com, right? আপনি যদি Uber settlement New York City Google করেন, এইটা বেরো যাবে, ওকে? অটোমেটিকলি ওইটা আপনার ওই ডিস্ট্রিক্ট অ্যাটর্নির ওয়েবসাইটে নিয়ে যাবে। পেমেন্ট কিন্তু উবার আপনাকে দিবে না, লিফট আপনাকে দিবে না, ওকে? অ্যাটর্নি জেনারেল একটা সেটেলমেন্ট ফান্ডের লিগেল বা ল ফার্ম রাখছে, যারা এই পেমেন্ট আপনাদেরকে ডিস্ট্রিবিউশন করবে। So best situation right now, আপনারা যারা ক্লেম করেন নাই, আপনার ওই ওয়েবসাইটে গিয়ে ক্লেম করবেন, ওকে? এবং যদি কোনো কারণে আপনাদের কোয়েশ্চেন থাকে, ওকে, আমি দুইটা নাম্বার দিব আপনাদেরকে, okay? Maybe you guys could write this down. Uber সেটেলমেন্টের নাম্বার হলে গিয়া 1-800-625-2332, ওকে? এইটা হলে গিয়ে উবার সেটেলমেন্টের। আপনি ওদেরকে কল দিতে পারেন অথবা আপনি ওদেরকে ইমেল করতে পারেন। That is info@ubernyagsettlement.com, okay? Very simple, info@ubernyagsettlement.com, okay? That's A as in apple, G as in Gary, AG যেটা। লিফটের ইনফরমেশনটা হলে গিয়া 1-800-433-5314। Again, লিফটের সেটেলমেন্টের লিঙ্ক হলে গিয়ে 1-800-433-5314। ওদের ইমেল অ্যাড্রেস সেম ভাবে info@lyftnyagsettlement.com, alright? Lyft at so info@lyftnyagsettlement.com, okay? এই নাম্বারগুলোর পারপাসটা কি? অনেক সময় আছে আপনারা যারা আছেন ওয়েবসাইটে সার্চ করতেছেন, রাইট? যদি আপনারা কোনো কারণে এই ওয়েবসাইটটা না পান, রাইট, অথবা কোনো কোয়েশ্চেন থাকে, আপনার ইমেল আসে নাই অথবা আপনাদের একটা আইডি দরকার, ওইটা আপনি পান নাই, এই নাম্বারে আপনি কল দিবেন, they are gonna pick up. আপনার কোনো যে কোয়েশ্চেন থাকে, এটা ওরা সমাধান করে দিতে পারবে, okay? It's very important. Again, আপনারা যদি এখনো ক্লেম করেন নাই, ফেব্রুয়ারির 28 তারিখের মধ্যে ক্লেম করা লাগবে।
সেকেন্ডলি, আপনারা অলরেডি যারা ক্লেম করে ফেলছেন, ভেরি গুড। যাদের অলরেডি পয়সা চলে আসছে, আপনারা মেক শিওর করবেন যে আপনারা ওই যে সেটেলমেন্ট যেটা পাইছেন, ওইটা আপনারা ঠিক মতো আপনাদের ট্যাক্স ফাইলে রিপোর্ট করতেছেন। এই পয়সাটা কিন্তু ট্যাক্সেবল। That means যে পয়সাটা আপনারা পাইছেন, ওইটাতে আপনারা ট্যাক্স দিবেন। আপনাদেরকে একটা ফর্ম পাঠাবে ওরা, 1099 MISC, ওকে? ওরা কিন্তু উবার আর লিফট সবসময় আপনাদেরকে দুইটা 1099 দেয়। ওই 1099 কিন্তু না ওইটা, রাইট? ওইটা কিন্তু আর একটা ডিফারেন্ট 1099 আর একটা কোম্পানি থেকে আসবে। মেক শিওর করবেন ওই ইনকামটা আপনারা ঠিক মতো রিপোর্ট করতেছেন। যদি কোনো কারণে ওই 1099 না আপনারা পান নাই, ধরেন আপনার অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে, হোয়াটএভার, কোনো ঘাবড়ানোর কারণ নাই। All you need to do is দেখবেন আপনি কত টাকা ডিপোজিট দিছিলেন, কত টাকা চেক পাইছিলেন, report that income into the tax return.
Uber এবং lyft যারা আমরা চালাই, তারা যে সেটেলমেন্টের অর্থটি আমরা পেয়েছিলাম সেটার কি করের আওতাভুক্ত না আওতামুক্ত?
হ্যাঁ, সো এগেন আপনারা মেক শিওর করবেন ওই ইনকামটা আপনারা পিক আপ করতেছেন। সো যখন আপনারা ইনকামটা পাবেন, ওইটা একটা 1099 MISC থাকবে আন্ডার আদার ইনকাম। সো অনেকের কোশ্চেন থাকবে যে এটার ট্যাক্স ট্রিটমেন্টটা কি হবে। সো এটার ট্যাক্স ট্রিটমেন্টটা আপনার সেলফ এমপ্লয়েড ইনকামের স্কেজুল সিতে ঢুকবে, কারণ এই ইনকামটা যদি আপনি 2015-এ পাইতেন, ওইটা কিন্তু সেম ভাবে আপনার স্কেজুল সিতে ঢুকতো, রাইট? তার মানে সেলফ এমপ্লয়েড আপনার যারা রেগুলার রাইড শেয়ারের যে স্কেজুলটা আপনারা ইউজ করেন, ওইখানে ঢুকতো। সো that means আপনারা ওইটা আপনার রেগুলার কারেন্ট উবার এবং লিফট ইনকামের সাথে ইনক্লুড করবেন এবং আপনাদের অন্যান্য যে যাবতীয় এক্সপেন্স আছে, ওইটা নিয়ে ওইটা রিডিউস করতে পারবেন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।